এটা দাদা নন্দিতার হাজবেন্ড, আর এটা দাদা, দাদা darjeeling গভর্নমেন্ট কলেজের প্রফেসর।
দিতার বর কলেজ। হ্যাঁ
আর এটা তো আমার হাজবেন্ড, সবাই জানে।
হ্যাঁ, হাজবেন্ড কি করে বলো?
আর ওটা হাজবেন্ডের ভাই। হাজবেন্ড তো ডাক্তার। দেবশ্রী বলে দাও তো বাবু।
এই যে এটা মুকিত দা, আমাদের মুকিত দা, উনি ডক্টর, উনি I specialist, I চোখে চক্ষু বিশেষজ্ঞ।
আমার দেওয়ার দরকার নেই।
হ্যাঁ,
হ্যাঁ,
না, এমন করে চোখে চোখে ওরা আর কি।
এই যে চক্ষু বিশেষজ্ঞ,
চোখে চোখে দারুণ দিল।
আয় এই এবার সাগ্নিকাটা কি বলে দেখি।
ও আমার বর,
ওইটাতে এটা ওর বর।
ব্লু শার্ট পরা ছেলেটা আমার
হ্যাঁ, এক
হ্যাঁ,
বর। আমার বর হচ্ছে অজ্ঞান করার ডক্টর,
বেশি কথা বললে অজ্ঞান করে দেবে।
অজ্ঞান করে দেবে।
এই না, ঠিক করে বলো এবার।
তারপরে
অ্যানাস্থেটিস্ট বলে দে, ভালো করে বলে।
হ্যাঁ হ্যাঁ
অ্যানাস্থেটিস্ট, অ্যানাস্থেসিওলজিস্ট।
হ্যাঁ, ওটা
পাশে আমার দাদা, উনিও ডক্টর, চেস্ট মেডিসিনের ডক্টর, শুধু চেস্ট।
হ্যাঁ হ্যাঁ।
এটা আমাদের দাদা নিলয় দা, consumer assistant director.
Darjeeling Kalimpong ডিস্ট্রিক্টের দাদা consumer assistant director.
Hi friends, আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর এখন আমরা রেডি হয়ে গেছি, এখন আমরা যাচ্ছি মুনমুনদের বাড়ি, কারণ আজকে হচ্ছে ঈদ, তাই সবাইকে জানাই ঈদ মোবারক।
হ্যাঁ, ঈদ মোবারক সবাইকে, অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সবাই খুব মজা করুন, আনন্দ করুন ঈদের দিনে। আর আমরাও যাচ্ছি আজকে মুনমুনদের বাড়িতে। কি কি করবো সব আপনারা ভিডিওতে দেখবেন।
সব আপনাদের দেখাবো। আর আমি একটু আগে চলে যাচ্ছি, মিষ্টির দোকানে যেতে হবে, মিষ্টি আনতে হবে। আমি তাহলে আগে চলে যাই, তোমরা তাড়াতাড়ি আসতে থাকো, কারণ ওখানে একটু সময় লাগবে নারায়ণ দাস থেকে জিনিসপত্রগুলো নিতে।
আর নিসার্গ স্কুলে গেছে, নিসার্গকে আমরা ওইখান থেকে নামিয়ে নেব, স্কুলের ওইখান থেকে।
ঠান্ডায় কান বন্ধ হয়ে গেছে, কানে মনে হয় কিছু শুনতে পাচ্ছি না এক কান দিয়ে।
ঠিক আছে, তাহলে ভিডিওটা দেখতে থাকুন।
ঠিক আছে, আমি যাচ্ছি। এই দেখুন টয় ট্রেন যাচ্ছে। আর আজ বন্ধুরা রাঙ্গাপানিতে, মানে জলপাইগুড়ি স্টেশনের পরের স্টেশনটাই শিয়ালদা যাওয়ার সময় একটা ভয়াবহ ট্রেন দুর্ঘটনা ঘটে। খুবই ভয়াবহ ট্রেন দুর্ঘটনা। তাদের যারা কিছু অনেক বেশ কিছু লোক মারা গেছেন, তাদের আত্মার শান্তি কামনা করি। এই রকম অঘটন যেন না ঘটে কারোর সাথে, সেই প্রার্থনাই করি। যারা আহতদের প্রতি আমাদের সমবেদনা, যারা মারা গেছেন তাদের প্রতি সমবেদনা। তাই সবাই একটু সাবধানে থাকবেন। darjeeling য়ের রাস্তাতেও, মানে কালিম্পংয়ের রাস্তাতেও ধস নামছে, আপনারাও একটু সাবধানে যাতায়াত করার চেষ্টা করবেন। বৃষ্টি, ওয়েদার এইগুলো সব একটু দেখে আসার চেষ্টা করবেন, অনলাইনে দেখে, ইন্টারনেটে দেখে আসার চেষ্টা করবেন, কারণ যে কোনো মুহূর্তে বর্ষার সময় ধস নামতে পারে। তাই চাই না কারো কোনো বড় রকমের বা কোনো ক্ষতি হয়ে যাক। আর আমি এখন যাচ্ছি নারায়ণ দাসে মিষ্টি নেওয়ার জন্য। আজকের ওয়েদারটা এখনও পর্যন্ত ভালো আছে, উপর দিয়ে মেঘ উঠছে, আর সুন্দর ঠান্ডা, মানে বেশ মনোরম আরামদায়ক ঠান্ডা। এইরকম ঠান্ডা থাকলে বেশ মজা। তবে রাত্রেবেলা আরেকটু ঠান্ডা থাকলে ভালো হয়। কালকে রাত্রে একটু গরম গরমই লাগছিল কম্বল গায়ে দেওয়ার পর। আর প্রতিদিনের মতন এই যে darjeeling স্টেশন, আজকে কিন্তু ফাঁকা, অনেকটাই ফাঁকা, কারণ রেল দুর্ঘটনার পর, ট্রেন দুর্ঘটনার পর কিন্তু যাতায়াতের এই সংখ্যাটা কমে গেছে প্রচুর। আর আজকে বহুদিন পর স্টেশনের এই ঘড়িটায় ঠিক টাইম দেখতে পেলাম, এখন বাজে 2:10। এটা darjeeling স্টেশন। এই যে আমাদের ঘর থেকে মুনমুনদের ঘরে যাওয়ার সময় নারায়ণ দাসটাই কাছাকাছি পড়ে, তাই আমরা নারায়ণ দাস থেকে এখন কিছু মিষ্টি নিয়ে নেবো। আজকে কিন্তু রাস্তা ফাঁকা। ইতনা ফাঁকা কিউ হ্যায়?
একেবারে কিনে নিয়েছি।
এই যে আমরা এখান থেকে নিলাম গোলাপ জামুন আর সমোসা আর কচুরি। দেখাচ্ছি আমি একটু, চলুন।
আপনাদের দাদাভাই আগে চলে গেছে আর আমরা এখন পিছন পিছন এই যে আসলাম। আমরা দাঁড়িয়ে আছি এখানে, আর ওই যে আপনার দাদাভাই ওই দোকান থেকে মিষ্টি কিনছে।
এই যে দেখতে দেখতে মা বাবা আর বুড়ি চলে এসেছে। हो गया ना? ठीक है, हम मिठाई के अंदर। ओके thank you भाई। ঠিক আছে। মুকিত দা এইমাত্র ফোন করেছিল, বলে যে দাদা তাড়াতাড়ি, সবাই না খেয়ে বসে আছে আমাদের জন্য, তাই আমরা তাড়াতাড়ি হাঁটাহাঁটি মানে হেঁটে যাচ্ছি, তাড়াতাড়ি আমরা হেঁটে যাওয়ার চেষ্টা করছি।
ওই যে পেছনে আছে। আমি তো সবার আগে পৌঁছাবো, কারণ আমি হাঁটতেও ভালো পারি।
এই যে আমরা পৌঁছে গেছি এখন চক বাজারে। আর চক বাজারে দেখুন ঈদের দিনে কি ভিড়, আর ওই যে উপর দিয়ে মেঘ ভেসে ভেসে যাচ্ছে।
এই যে চলে এসেছি বন্ধুরা, কিন্তু বাবাই কোথায়?
বাবাই পেছনেই আছে, পেছনে চল।
হ্যাঁ কই দেখা যাচ্ছে না তো।
গরম লেগে গেছে, হাঁপিয়ে গেছি।
ওই যে আসছে আস্তে আস্তে, আর আমরাও চলে এসেছি। এবার ঢুকবো। আমি আজকে অত হাঁপাইনি, কারণ আমার প্রেশারটা সেদিন লো ছিল বলে হাঁপিয়ে গেছিলাম। যে বাবাইও হাঁপিয়ে গেছে, আর আমরা এখন এই সিঁড়ি দিয়ে ওপর উঠবো। এই সিঁড়ি দিয়ে উপর উঠবো। ওপর উঠে এই যে মন মন্দির কোয়ার্টার। আগে আগে চাহত চলি, পিছে পিছে দিল চল পড়া। মনমন্দির ঘরে অনেক চিৎকার চেঁচামেচি শুনতে পাচ্ছি। অরিন্দম দাও চলে এসেছে, আমরাও চলে এসেছি। এই যে নিচে রাস্তায় জ্যাম ছিল তো, তাই আসতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে এসে গেছি মুনমুনদের ঘরে। আর সবাইকে জানাই ঈদ মোবারক।
ঈদ মুবারক সবাইকে, ঈদ মুবারক।
সবাই খুব মজা করো।
সবাইকে খুব মজা করো, কমেন্টে লেখো কি কত মজা করেছো,
হ্যাঁ হ্যাঁ, সবাইকে ঈদ মোবারক। হ্যাঁ, সবাই খুব মজা করো, ভালো থেকো।
খুব মজা করো। হ্যাঁ, কমেন্টে কিন্তু লিখবে কে কত মজা করেছে।
হ্যাঁ, কমেন্টে লিখতে হবে। এখানে এসে অনেকের সাথে দেখা হলো, চলুন সবাইকে দেখাচ্ছি। খুব ভালো লাগলো। এটা হচ্ছে না ফ্যান না,
ফ্যান ফলোয়ার
অবশ্যই ফ্যান, টপ ফ্যান।
আমি ইয়ার্কি করছি।
না না, ফ্যান না, এটা হচ্ছে ভালোবাসা। ফ্যান না, এটা হচ্ছে ভালোবাসা। এটা
নন্দিতা কিন্তু গান গাইবে আজকে রে।
না না না, এগুলো হচ্ছে ভালোবাসা, এগুলো ফ্যান মোটেই না। ফ্যান বললে আমি কষ্ট পাবো, ফ্যান বলবে না। হ্যাঁ, এটা হচ্ছে বোন, দিদি, যাই হোক সব বান্ধবীর মতো, সব ফ্রেন্ড আমরা।
বাট তোমার Vlog ফাটাফাটি হয়, ভীষণ ভালো লাগে আমাকে।
ভালো লাগে,
মুনমুন ফার্স্ট টাইম রেকমেন্ড করে যে তুমি দেখো একটু, তারপর দেখতে দেখতে আমি নেশা হয়ে গেছে।
ওরে বাবা,
আর Please background ignore.
I love it.
তোমার কমেন্ট দেখো
এই বলছি ব্যাকগ্রাউন্ড ইগনোর করতে বলছি, আমার ব্যাকগ্রাউন্ড আমার কি।
এই কমেন্টটা অনেকেই বলে নেশা হয়ে গেছে, মদের নেশার থেকেও বেশি নেশা।
তুমি কিছু বলো,
আর এই যে একে তো অনেকবার আগেও ব্লগে দেখেছেন সবাই, খুব সুন্দর গান করতে পারে। তুই গান করতে পারো?
না, হ্যাঁ,
নাচতে? নাচতে পারে, নাচ হবে, নাচ গান সব হবে, ফাটাফাটি হবে, নাচ গান সব হবে।
কিন্তু বলো বলো। ও ভালো ডান্স করে।
ব্লগটা কিন্তু খুব জমবে। আর এইটা হচ্ছে দিদি না,
হ্যাঁ, এটা আমার দিদি।
এই যে মুনমুনের ঘরের দিদি, এই দিদি খুব ভালো।
দিদি অল ইন অল, all in all, আমার অল ইন অল।
হ্যাঁ হ্যাঁ, আর দিদির কথা অনেকবার শুনেছি, আজকে ফার্স্ট টাইম দেখলাম, খুব ভালো লাগলো।
दीदी आप कुछ बोलिए।
দিদিকে দেখে মনে হচ্ছে বোন। এই দিদিকে দিদি মনে হচ্ছে না, দিদিকে মনে হচ্ছে বোন।
हाँ दीदी आप कुछ बोलिए।
बहुत अच्छा
कैसे लगा मेरा फ्रेंड को मिलके, कैसे लगा?
अच्छा लगा, बहुत अच्छा लगा। ठीक है।
ठीक है, अब ये वीडियो देखना है बाद में, ठीक है?
দিদি নেপালি, বাংলা হয়তো বুঝতে পারে না, অত বুঝতে পারে কিন্তু বলতে হয়তো পারে না আমার মতনই।
বাংলা বুঝতে পারে
আমি যেমন নেপালি বুঝতে পারি, বলতে পারি না বেশি। খুব ভালো লাগলো দিদির সাথে পরিচয় হয়ে।
दीदी। बोलो, एक बेटी है, दामाद भी है।
আজকে মুনমুনের আর কোনো ই নেই, আজকে আমি অনেক মানুষ পেয়ে গেছি।
এ বাবা দেখেছো?
না না লাগালাম, মুনমুন তো একেবারে নয়নের মণি।
এই
কিছু রান্না করেছে মুনমুন, সেইগুলো আপনাদের এখন দেখাবো, চলুন। আর দাঁড়ান দাঁড়ান দাঁড়া, তার আগে স্নেহা আসো, স্নেহা এসো।
যাও বাবু যাও।
আর এই যে হচ্ছে স্নেহা, স্নেহা হচ্ছে মুনমুনের একমাত্র মেয়ে, খুব কিউট, আর ক্লাস 7-এ ক্লাস 6-এ পড়ে।
না সবাই বলেছে না মুনমুনের মেয়ে 6-এ।
আর অনেকেই কমেন্ট করেছেন যে মুনমুনের বিয়ে হয়েছে নাকি, মুনমুনের বাচ্চা হয়েছে নাকি। মুনমুনকে দেখে বোঝা যায় না বিয়ে হয়েছে, কিন্তু এই যে বিয়ে হয়ে গেছে আর এত বড় বাচ্চাও আছে। ঠিক আছে, খুব সুন্দর সেন্ট আসছে আর অনেক ধরনের রেসিপি হয়েছে। চলুন দেখাচ্ছি একটা একটা করে। প্রথমে দেখাচ্ছি এই যে মাটন, না এটা মাটন করেছে আলু দিয়ে, আর এখানে করেছে, হ্যাঁ যা পেয়েছো বড় এটাই ভালো, ছোট চিংড়ি মাছ মানে মালাইকারি না, চিংড়ি মাছের মালাইকারি।
মাটন আলু দিয়ে। এটা চিংড়ি মাছ, এখানে বড় চিংড়ি পাইনি, তা যা পেয়েছি তাই করেছি। হ্যাঁ হুম হুম হুম
আর এখানে আছে চিকেন, চিকেন রেজালা, হ্যাঁ লেগ পিসের রেজালা চিকেন।
রেজালা, লেগ পিসের রেজালা।
আর এটার মধ্যে সিমাই, এটা তো হয়ই না,
এটা সিমাই, এটা লাচ্চা,
দাঁড়াও লাচ্চা, এটার মধ্যে আছে কি লাচ্চা, লাচ্চা আমি তো জানি না, তুমি একটু বলে দাও।
লাচ্চা লাচ্ছা। এটা চাটনি, চাটনিটা কিন্তু নন্দিতা বানিয়েছে, আমের।
এটার মধ্যে আছে এই চাটনি, কিসের চাটনি? আমের। এটার মধ্যে আছে চাটনি, আমাদের নন্দিতা বোন বানিয়েছে, বোন না বান্ধবী, নন্দিতা বান্ধবী।
আর পায়েসটাও নন্দিতা বানিয়েছে, দেখো
আর এটার মধ্যে বাহ খুব সুন্দর হয়েছে দেখতে,
এটা পায়েসটাও নন্দিতা বানিয়েছে। আর এই ভেজ ডালটা পনির দিয়ে, গাজর দিয়ে, মটরশুঁটি দিয়ে নন্দিতা বানিয়েছে।
বাহ নন্দিতা তো গানও করে, আবার খুব ভালো রান্নাও করতে পারে।
না, ও খুব ভালো, সর্বগুণ।
সর্বগুণ সম্পন্ন।
আর তোমরা সবাই একদিন আসবে আমাদের বাড়ি ডাকবো।
আর স্যালাডের ফুলটা দেখো দিদি বানিয়েছে, এই স্যালাডের ফুলটা দিদিই বানিয়েছে।
আর এই টমেটো দিয়ে একটা ফুল বানিয়েছে এই দিদি।
ওটা দেখছিলাম।
দিদি তো খুব সুন্দর কাজ করে। আর এটা নিচে কিছু আছে, এটার মধ্যে আছে তান্দুরি
এটা তান্দুরি
লাভলি মুনমুন,
চিকেন তান্দুরি।
কি দারুণ, কত কিছু বানিয়েছে মুনমুন আর নন্দিতা বান্ধবী।
হ্যাঁ, এটা তো রাইস, এটা তো রাইস।
আর এটার মধ্যে রাইস। হ্যাঁ
দিদি হতে চাই না,
ব্যাস না, কেমন মজা করছো বলো
না না, আমরা তো একই, আমরা বান্ধবী না একই,
আমরা একই একই বান্ধবী।
শ্রুতি?
আর আমরা মাধ্যমিক দিয়েছি, তাই না?
ওখানে যাও, ভালো লাগছে।
2004-এ।
কেমন মজা লাগছে বলো
খুব ভালো লাগছে।
খুব মজা লাগছে, খুব ভালো লাগছে
খুব মজা করছি।
দিদি? ওটা যাও না,
যে এই নতুন দুজনের সাথে পরিচয় হয়ে খুব ভালো লাগলো, এই দিদি আর ওই বোন, খুব ভালো লাগলো। ঠিক আছে, এবার ওই ঘরে আরো অনেকে আছে।
ঠিক হ্যাঁ।
আজকে আমাদের ঈদ স্পেশাল, আমরা অনেক আনন্দ করব।
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
আর প্রত্যেকবার এসে যেই জিনিসটা মানে সবসময় পাই, সেই জিনিসটা আজকে খুব খুব মিস করছি, সেটা হচ্ছে আমাদের পেয়ারি ভাবি। ভাবি, আমরা সবাই তোমাকে খুব খুব মিস করছি।
না, ভাবির সঙ্গে খুনসুটি না হলে ভালো লাগে না।
এই প্রথমবার ভাবি নেই, তাই ফাঁকা ফাঁকা লাগছে।
দেবশ্রুতি
আমাদের আদরের পিয়ারের টুকটুকি ভাবি আমরা সবাই মিস করছি।
বড় করছি
আর দিদি, দিদি কুছ বলিয়ে।
दीदी, मैं दीदी को बहुत मिस कर रही हूँ आज।
সত্যি ভাবি, তুমি ছাড়া সব অন্ধকার। না না, সত্যি ভালো লাগছে না, খুব খুব মিস করছি, খুব মিস করছি ভাবি।
ঠিক আছে, না আমারও কাল থেকে খুব মন খারাপ। ঠিক আছে, চলো এবার খেতে দিই।
আর মুনমুন কাউকে খেতে দেয়নি, তার একমাত্র কারণ হচ্ছে আমাকে সব ব্লগে দেখাবে কি কি রান্না করেছে, তাই তো?
দিদি সিমুই লালটা উঠা দিজিয়ে না।
কারণ এত কষ্ট করে রান্না করেছে, না দেখালে ভালো লাগবে না, তাই না? আর এই ঘরে এই যে সবাই বসে আছে, গল্প করছে সবাই,
তখন তো বড়টা ক্যামেরাও কিনেনি, যখন ও বড় ক্যামেরা কেনেনি,
সবাই বসে বসে কি যেন দেখছে টিভিতে। কি দেখছো তোমরা?
এই যে আমাদের সে অজ্ঞান করা ডাক্তার দেখো না, এই যে অজ্ঞান করা ডাক্তার ভাই আমাদের, যখন তখন অজ্ঞান করে
ও কই? ও নমস্কার।
বেলুন দেবে আর অজ্ঞান হবে,
দিতে পারে, যখন তখন অজ্ঞান করে দিতে পারে, কথা না শুনলে অজ্ঞান করে দিবে।
কথা না শুনলে অজ্ঞান করে দেবে। তার জন্যই তো চেনা চেনা লাগছিল, একদিন রাস্তায় দেখা হয়েছিল, তাই না ওনার সাথে?
অজ্ঞান করে দিয়েছিল একবার।
হ্যাঁ, ওর জন্যই ভাগ্যিস অজ্ঞান করে দেয়নি। ঠিক আছে, সবাই এখন খাবে, সবাই না খেয়ে বসে আছে আমাদের জন্য।
এই যে চলে এসেছে, এটা নাম কি জানো?
আগের দিন পায়েস খেয়ে আমাদের পেট ভরে গেল। এটা নতুন ইয়ে করছে, আগে ডেজার্ট খাইয়ে পেট ভরে দিচ্ছে।
ভুলে গেছি। সেমাই না? এই সেমাই। এই যে আমরা এখন একটু সেমাই খাবো।
অল্প করে দাদা,
মা একটু মুনমুনকে হেল্প না করে দেখো বসে আছে,
অল্প করে খেতে হবে দাদা।
একটু তো হেল্প করতে পারো।
অল্প নাও, কিছু হবে না।
ও মা, একটু তো হেল্প করতে পারো।
হ্যাঁ, সবুজ সবুজ।
আজকে অনেক বউ আছে, আজকে মাদের কাজ নেই।
ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, অনেক বউ তো দেখলাম, বউরা কোন কাজ।
দেখে আসি।
আজকে মাদের কাজ নেই।
এই যে আসতে বলছে, আমরা ঢুকছি ঘরে আস্তে আস্তে।
নতুন আরেকটা বান্ধবী পেয়ে গেছি, খুব ভালো।
হ্যাঁ, জিজ্ঞাসা করলাম সাগ্নিক ভাইকে কি ভাই, হ্যাঁ বাল্য বিবাহ তো নয়?
আমি তোমাদেরকে নিউলি ম্যারিড ভাবতাম, সত্যি অন গড।
কি?
আমি ভাবতাম তোমাদের নতুন বিয়ে হয়েছে।
ও
তোমাদের ছবি টবিগুলো দেখে, তারপরে Vlog দেখতে দেখতে মুনমুনের কাছে শুনে আমি বাচ্চাটার ব্যাপারে তারপর আমি জেনেছি ছেলে আছে।
ঠিক আছে, নতুন একটা বান্ধবী পেয়ে গেলে, নতুন বান্ধবীর কথা শুনলে আবার মুনমুনের মুখটা কালো হয়ে যায় হট করে। হাসতে হাসি হাসতে হাসির মধ্যেও কিন্তু একটা কেমন কেমন ভাব আছে।
না না, মুনমুন হচ্ছে নয়নের
আমার বেস্টি, এটা আমার বেস্ট ফ্রেন্ড।
না না, মুনমুনের জন্য আমি অনেকগুলো ভালো ভালো মানে বান্ধবীদের সাথে, বান্ধবী, দিদি, বোন, ভাবি সবার সাথে পরিচয় হয়েছে, খুব ভালো।
ঠিক ঠিক,
একজনের সাথে
আমারও তাই, মুনমুনের থ্রুতে আমি অনেক ভালো ভালো মানুষদের পেয়েছি, আজকে তোমাদেরকে পেলাম।
Thank you.
আমাদের ভিডিও দেখে খুব ভালো লাগে।
আমার খুব ভালো লাগে তোমাদের Vlog, আমার ভীষণ পছন্দের, একটা নেশা হয়ে গেছে।
ওরে বাপরে, thank you thank you thank you.
তোমরা আরো Vlog বানাও।
হ্যাঁ, না না, লজ্জা পাচ্ছে না, কাজে ব্যস্ত আছে।
তোমাদের হচ্ছে ভিডিওটা সত্যি নেশার মতো।
আরে বাবা, আমি তাড়াতাড়ি যাই, নাহলে আমরা অজ্ঞান করে দিতে পারে।
ভালো লাগে না।
এই যে আমাদের নন্দিতা, সেই সকাল থেকে খাটিয়ে খাটিয়েও নন্দিতাকে মনে হচ্ছে একটু স্লিম লাগছে আজকে খেটে খেটে। ঠিক আছে, যাও দিয়ে আসো সবাইকে। হ্যাঁ, এই যে আমাদের, তোমার নাম জানো কি? শ্রুতি। শ্রুতি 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 বলি। হ্যাঁ ঠিক আছে, এই শ্রুতি নিয়ে যাচ্ছে। চলো শ্রুতি,
চলো স্টার্ট করা যাক।
চলো আসো। এই যে এই ঘরে খাওয়া শুরু হয়ে গেছে। বাহ, লাইটটা মনে হচ্ছে কম কম, আর লাইট নাই মুনমুন। হ্যাঁ ডালি দাও তাহলে, ছবিগুলো। হ্যাঁ কেমন হয়েছে সবাই বলো। না খেয়ে না খেয়েছে খেয়েছে। ঠিক আছে খাও। এই যে ললিপপ, মুনমুন অনেক কিছু রান্না করেছে, মুনমুন আর ওই নন্দিতা। এটা হচ্ছে তন্দুরি, তন্দুরি টেংরি কাবাব। ঠিক আছে খাও তুমি। এই যে অরিন্দম দা নামছে,
হাতে কাশফুল,
হাতে কাশফুল নিয়ে হিরো হিরো নামছে। এই দাদা
কি গরম বালিটা ছিল, বাপরে বাপ।
আমার darjeeling এর এখানে না জল কেমন খাচ্ছে বলো?
দারুণ টেস্ট হয়েছে।
ভালো হয়েছে?
খুব ভালো হয়েছে সত্যি।
সস দেবো কাউকে জিজ্ঞাসা করো তো? সস
আমি জিজ্ঞাসা করিনি।
জিজ্ঞাসা করো তো সস লাগবে কিনা, মেয়োনিজ কিংবা সস, যে একবার জিজ্ঞাসা করো প্লিজ। আমার না এই রান্নাঘরের এইগুলো সব জলের স্টোর, হ্যাঁ এই স্টোরগুলো করে রেখেছি, জলের খুব প্রবলেম তো তাই।
এই যে হচ্ছে স্নেহার মিস, তাই তো? টিচার, হ্যাঁ খুব সুন্দর লাগছে। ম্যাম, মা, মানে ছাত্রী সব বাড়ির সবাই ম্যাচিং, ব্ল্যাক ব্ল্যাক ব্ল্যাক, খুব ভালো লাগছে, সব ব্ল্যাক কুইন। আর এই যে হচ্ছে আমাদের ছোট্ট পায়েস। পায়েস
হাই পায়েস, হাই হাই
পায়েস, তুমি কি করছ? দারুণ দিয়েছে, দারুণ। পায়েস হচ্ছে এই যে শ্রুতির ছেলে, একমাত্র ছেলে।
দুটো ছেলে মেয়ে, একটা মেয়েকে বিয়ে হয়ে গেছে, হ্যাঁ জামাইও আছে।
হ্যাঁ। ওরে বাবা, দেখে বোঝাই যাচ্ছে না জামাই আছে।
দেখে তো মনে হচ্ছে ছোট মেয়ে।
হ্যাঁ,
ঘরে সারাদিন আমাকে, আমার থেকে বেশি চেনে আমার ঘরকে।
হ্যাঁ, মুনমুনকে হেল্প করে খুব, বলো।
এখন দিদি বলেই
আর পায়েস, পায়েস একটা দারুণ মজার জিনিস পেয়েছে। আমরাও ছোটবেলায় এরকম করতাম, আপনারা করতেন নাকি কমেন্ট করে জানাবেন। আমরা কিন্তু ওই গ্লাসের মধ্যে সাবানের জল টল ফেলে এরকম করতাম, বুড়বুড় বুড়বুড় করতো। হ্যাঁ বলো। হ্যাঁ বলেছি মুনমুনকে আমি যে দাদাকে আজকে দারুণ লাগছে
ঈদ মুবারক
সবাইকে।
এবার আমাদের স্প্রাইট চলছে। এই যে বাড়িতে এত মেয়ে মানুষ থাকতে দাদাই সব একাই সার্ভ করে দিচ্ছে, খুব অন্যায়, খুব অন্যায়।
না না
দেখি বলে আসি, এত মানুষ থাকতে দাদাই নিজে নিয়ে আসছে। না এখনই যাওয়ার আসছে,
স্যালাড নিয়ে একজন এসছে।
হ্যাঁ স্যালাড নিয়ে। এই যে আমাদের বালিকা বধূ আর এই যে বর।
নামটা কিন্তু ব্যাপক হয়েছে, বালিকা।
এই যে সব খাবার দাবার রেডি হয়ে গেছে।
এই যে সবাই খেতে বসে গেছে। কেমন হয়েছে রান্না?
ভালো হয়েছে।
আর আজকেও কিন্তু সেই সেম একই প্রবলেম, সবাই একসাথে খেতে গেলে ডাইনিং টেবিলে ধরে না, তাই এখানে পেপার পেতে নিয়েছে। আপনারা কিছু মনে করবেন না। এই যে আর নিচে বসে খাওয়া যায় না, এত ঠান্ডা।
এখানে খুব ঠান্ডা, আর এত বৃষ্টি হচ্ছে তো নিচে কি করে খেতে দেবো?
হ্যাঁ
হ্যাঁ, এবার ডাইনিং টেবিল ছোট, এবার একসাথে সবাই মিলে খাবে।
হ্যাঁ।
পেপার বেড কভার সব উঠিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, না আসলেই বেডে খাওয়াটা ভালো লাগে না দেখতে, কিন্তু কি করব, আমাদের darjeeling এ জায়গা কম, তাই না? হ্যাঁ, ওর জন্য সবাই এখানে এরকমই করে। আপনারা আসলে এইভাবে আমরা খেতে দেবো।
আমরা পারলে বেডটাও চেঞ্জ করব।
হ্যাঁ এইটা দারুণ দিয়েছে, বেডটাও চেঞ্জ করে দেবে।
আমরা বেডে খাই আর ডাইনিং টেবিলে ঘুমাই।
হ্যাঁ
আমরা বেডে খাই আর ডাইনিং টেবিলে ঘুমাই। আমরা বেডে খাই আর ডাইনিং টেবিলে ঘুমাই।
হ্যাঁ, এই যে কিন্তু সব বড় বড় ডক্টর তিনজন এখানে বসে আছে। আর এই দাদা
এটা কলেজের প্রফেসর, ইনি তো আছেন,
কলেজের প্রফেসর, ইনি তো আছেই,
ইনি তো ডক্টর আছেন, জানে তো।
পরিচয় করে দাও।
এটা আমার বান্ধবীর হাজবেন্ড
ইন্দ্রা, কি যেন নন্দিতার বর, কলেজ।
নন্দিতার হাজবেন্ড এটা দাদা darjeeling গভর্নমেন্ট কলেজের প্রফেসর।
হ্যাঁ,
এটা তো আমার হাজবেন্ড, সবাই জানে।
হ্যাঁ, হাজবেন্ড কি করে বলো?
আর ওটা হাজবেন্ডের ভাই। হাজবেন্ড তো ডাক্তার, জানে তো, আমি ওনাকে অনেকবার বলেছি।
টিক টিক না, আরেকবার বলো, আরেকবার বলো, আরেকবার বলো।
এই এদিকে তুমি বলে দাও, দেবশ্রী বলে দাও তো বাবু।
এই যে এটা মুকিত দা, আমাদের মুকিত দা, উনি ডক্টর, উনি I specialist, চোখে চক্ষু বিশেষজ্ঞ।
হ্যাঁ,
না এমন করে চোখে চোখে ওরা
এই যে চক্ষু বিশেষজ্ঞ,
চোখে চোখে দারুণ দিল।
এবার সাগ্নিকাটা কি বলে দেখি।
ও আমার বর,
এটাই
হ্যাঁ,
আমার বর হচ্ছে অজ্ঞান করার ডক্টর।
বেশি কথা বললে অজ্ঞান করে দেবে।
করে দেবে।
এই না, ঠিক করে বলো এবার।
তারপরে
অ্যানাস্থেটিস্ট বলে ভালো করে বলো।
হ্যাঁ হ্যাঁ
অ্যানাস্থেটিস্ট, অ্যানাস্থেসিওলজিস্ট।
হ্যাঁ ওটা।
পাশে আমার দাদা, উনিও ডক্টর, চেস্ট মেডিসিনের ডক্টর,
হ্যাঁ হ্যাঁ
চেস্ট চেস্ট।
শুধু চেস্ট।
আর এই দাদাকে তো পরিচয় করিয়ে দাও।
আমি আলাদা করে পরিচয় করাবো?
হ্যাঁ অবশ্যই, এটা
হ্যাঁ, করিয়ে দাও।
এটা আমাদের দাদা নিলয় দা, অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর।
আমাদের দাদা, darjeeling কালিম্পং ডিস্ট্রিক্টের দাদা, কনজিউমার অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর। আমরা সবাই বাঙালি, darjeeling এ থাকি।
হ্যাঁ হ্যাঁ, আমাদের সবার darjeeling য়ে থাকতে হয় চাকরির জন্য, বলো।
চাকরির জন্য, আর আমরা খুব আনন্দ করে বাঁচি এখানে।
হ্যাঁ হ্যাঁ, সব থেকে বড় হচ্ছে মেন আনন্দ করাটা, তাই না?
এটা আমাদের সবাইয়ের কাকু, কাকু বাবা সবকিছু, কাকু অল ইন অল।
তুমিও বলো, তুমি কি করতে, তোমাকে অনেকে জিজ্ঞাসা করেছে যে কি করতে কাকু,
কাকু কি করতো,
কি কি করতেন কাকু একটু বলুন আজকে আমরা জানি।
বলো বলো।
কাকু একটু বলে দাও,
আমি সার্ভিসই করতাম, পানি সম্পদ ডিপার্টমেন্ট আছে, লাইভ স্টক ডেভেলপমেন্ট অ্যাসিস্ট্যান্ট।
ও কথা বলছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বলে দাও।
আমার ডাক্তারি কাজই করতে হতো।
আমার স্বামী।
হ্যালো ফ্রেন্ড, এই যে আমার স্বামী, বুড়া না স্বামী, আমার স্বামী।
এটা কিন্তু বুড়া না দাদা।
এ কিন্তু সবসময় দাদাকে কিন্তু বুড়া বলে, দাদা কিন্তু মোটেও বুড়া নয়, আপনারা দেখতে পাচ্ছেন মোটেও বুড়া নয়।
হ্যাঁ,
হ্যাঁ দাদা হ্যান্ডসাম দাদা।
তোমার থেকে ইয়াংই লাগে, তুমি একটু তাড়াতাড়ি ব্যায়ামটা।
না না, এই কথা বলো না, উপরে উঠে যাবে।
ওপরে উঠাচ্ছি তো, ওপরে উঠাচ্ছি। না না, আমাদের নন্দিতা খুব মিষ্টি, খুব মিষ্টি মেয়ে।
এই কথা বলো না।
এই যে আমি আর স্নেহা এখন যাচ্ছি নিসারকে আনতে, নিসারকে নামিয়ে দিয়েছে গাড়ির থেকে, তাই আমরা এখন যাচ্ছি নিসারকে আনতে। স্নেহা কিন্তু মুনমুনের মেয়ে। হ্যাঁ, এই যে নিসার নেমে গেছে স্কুল থেকে, মানে স্কুল থেকে এসে গেছে, আর এখন আমরা আবার যাবো মুনমুনের ঘরে। চলো। কখন নামিয়েছে, কতক্ষণ হয়েছে নিসার?
5 মিনিট।
5 মিনিট হয়ে গেছে? ঠিক আছে। আর আমাকে এক্ষুনি ফোন করে বললো, আমরা 1 মিনিটে চলে এসেছি এখানে। আর এই যে স্নেহাও আসে পাশে। আর স্নেহা আর নিসার কিন্তু মাত্র 5 দিনের ছোট বড় না?
হ্যাঁ, আমার 8ই জুন।
আর নিসার্গের হচ্ছে 3 জুন, নিসার্গের হচ্ছে 3 জুন বার্থডে, আর স্নেহার হচ্ছে 8 জুন বার্থডে। সবার আগে দেখো পেটের যে কেমন খেলা,
হ্যাঁ কেন একটু শোনো, একটু শোনো।
বেশি করতে গেছে।
কেমন খেলা, কেমন খেলা?
হুম, ভালো না না
দাদা মাটনে ঝাল হয়েছিল?
আজকে মুনমুন রান্না করছে মটন, কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হ্যাঁ,
ঠিক আছে।
কোল্ড ড্রিঙ্কস লিমকা দেবো, লিমকা খেলে কিন্তু হয়ে যাবে।
একটু পরে, একটু পরে।
হ্যাঁ ঠিক আছে।
বাবা দাদার কত খাতির, একবার আমাকে বললো না তুমি খাবে না।
হ্যাঁ,
মিসকে স্টুডেন্ট খাওয়াচ্ছি কি সুন্দর করে, বাহ খুব ভালো।
মনোয়ারা বেগমকে কিচ্ছু, হ্যাঁ
কানে চিমটি হয়নি তো? কানে কান ধরে কি বলছে?
আমার মনে ক্ষতিও তাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়।
হ্যাঁ
মনোয়ারা বেগমকে সত্যি আর কিচ্ছু বলবো না আমি।
ঠিক আছে।
মনোয়ারা বেগম
চিল্লার পার্টি খাচ্ছি এখানে। এটা হচ্ছে নন্দিতার ছেলে। যে আপনারা অনেকেই কমেন্ট করেছেন এর আগের দিন ভিডিওতে যে মুনমুনদির ঘরটা একটু ঘুরিয়ে দেখাবে। আসলে এটা কোয়ার্টার, মুনমুনের ঘর না, মুনমুনের ফ্ল্যাট হচ্ছে এয়ারপোর্টের কাছে দমদম।
কটা বলো
আর এই যে হচ্ছে এটা হচ্ছে কোয়ার্টার, দাদার মানে ডক্টর কোয়ার্টার। চলুন কোয়ার্টারটা একটু ঘুরে দেখে।
আমার ড্রিঙ্কটা দেখিয়েছো?
হ্যাঁ, খুব খুব সুন্দর লাগছে মুনমুনকে, কেমন লাগছে কমেন্ট করে বলবেন।
আমি আজকে যেমনটা পরেছি
ব্ল্যাক পরি, ওরে বাবা।
পিঙ্ক পরি।
ঠিক আছে, তাহলে ঘরটা এবার ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই।
চলো ঘরটা দেখাও।
এটা হচ্ছে মেন গেট, এই যে।
এটা স্নেহার পড়ার ঘর।
আর ঢুকেই এই যে স্নেহার পড়ার ঘর, এটা এই ঘরে এখন সবাই গল্প করছে। আর পড়ার ঘরে মুনমুন করে দিয়েছে কি দেখুন, দেখুন মুনমুনের এখানে কালেকশন আছে।
দিদিমণিগুলো না, পড়ার ঘরে মুনমুন কি করে রেখেছে।
হ্যাঁ পড়ার, হ্যাঁ এই যে দাদার টাকাগুলো সব ঝুলিয়ে রেখেছে,
এই দাদা বলে আমার টাকাগুলো ঝুলছে। দাদার
নিচেও ঝুলছে ওপরেও ঝুলছে। নন্দিতা ভাবছে কোনটা মুনমুন পরে না আর কোনটার সাইজটা একটু বড়,
নন্দিতা হাতে আটকে যায়।
আর আমি ভাবছি কোনটার সাইজ ছোট।
আমি ভাবছি কোনটা বড় ঢুকাবো।
আমি ভাবছি কোনটা একটু কম লম্বা।
আর তুমি কি ভাবছো?
কাকিমা শুধু দেখছে।
এইদিকে আছে একটা বারান্দা, আর এই যে হচ্ছে মুনমুনের ব্যাগ কালেকশন। এখান দিয়ে গলি দিয়ে ঢুকলাম, ঢুকে এখানে সেই রান্নাঘর কিচেন, এই যে কিচেনে দিদি কাজ করছে।
কিচেনটা এখান থেকে দেখিয়ে দাও।
আর ওইদিকে তারপর এটা হচ্ছে স্নেহার বেডরুম।
নিয়ে আসো, স্নেহার ঘর।
বেডরুমে বেডের থেকে ওপরে এগুলো কি,
এগুলো উইন্টার কালেকশন। মোটা মোটা কোটগুলো কোথায় রাখবো?
এই যে হলো সব উইন্টার কালেকশন।
এখানে খুব ঠান্ডা পড়ে, হ্যাঁ, 1-2 ডিগ্রি ঠান্ডা হয়।
এইগুলো দেখতে হলে উইন্টারে আবার আমাদের ব্লগ দেখতে হবে, তাহলে মুনমুন এক একদিন এক একটা পরে থাকবে।
এটা আমার আলমারি, এটা স্নেহা, আর এটা স্নেহার বাবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিনজনে তিনটে আলমারি, তিনটের মধ্যে আছে।
কি করবো ঠান্ডাইতে আর এগুলো তো লাগবেই না।
ঠান্ডায় হলো প্রচুর ইয়ে হয়ে যায়, আমাদের আলমারি তো পুরো ভর্তি হয়ে গেছে সোয়েটারে। আর এইটা হচ্ছে বাথরুম, ওয়াশরুম এটা। আর এই যে আরেকটা ঘর, এটা হচ্ছে মুনমুনদের বেডরুম। এই ঘরে সবাই বসে আছে।
টিভি দেখছে সবাই।
এই যে মুনমুনের টিভি, অনেক বড় টিভি। এই যে ক্যামেরার লেন্স, ক্যামেরা সব দেখাচ্ছে মুনমুন।
ওই কালোটা, কালোটা
মুনমুন
হ্যাঁ,
এটা কি করতে হবে? এটা
তুমি বড় করে দাও।
একটু দেখাতে বলছে,
বড় করে, ও
হ্যাঁ,
মুনমুনের সবকিছু দেখালো, দাদার একটু দেখাতে হবে না। আর এই যে হলো ক্যামেরা,
এটা টেলিফোটো লেন্স।
এটা ওখানে লাগানো হয়।
হ্যাঁ, এটা হচ্ছে টেলিফোটো, এটা হচ্ছে পোর্ট্রেট, মানে এটা মানুষের ছবি তোলার জন্য প্রাইম লেন্স। হ্যাঁ, এই যে এখানে এটা লাগানো যায়।
এসব বলে দিচ্ছে, দেখি
এর জন্য আবার একটা ট্রাইপড লাগে।
হ্যাঁ,
এইবার ছবি হবে।
তাহলে বেশি বার্ড ফটোগ্রাফিতে খুব ভালো লাগে।
এটা ভালো হয়, বার্ড ম্যানুয়াল ফটোগ্রাফি।
এটা একটু হ্যাঁ, ওই জঙ্গল টঙ্গলে গেলে ভালো লাগবে।
এটা রেঞ্জটা অনেকটাই, রেঞ্জটা অনেকটাই।
বাহ, অনেকটাই বড়।
এখানে একটা এক্সটেন্ডার আছে এখানে একটা।
আর তোমার তো এটা কি?
আইপ্যাড।
বাই করে দাও।
হ্যাঁ বাই, हमारे घर में जाइएगा। হ্যাঁ
আমাকে শুধু বলে যে আসবে আমার বাড়িতে তো আমার কোটগুলো দেখাবে। হ্যাঁ, এবার নিজেরগুলো আমি দেখাচ্ছি, ক্যামেরার বক্স আর ক্যামেরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুনমুনের গুলো ঝোলে আর দাদার গুলো হলো লক হয়ে থাকে সব ভেতরে, তাই তো?
ফাঙ্গাস লাগবে বলে এটা কিনেছে। দাদারগুলো লক, এটা ময়শ্চারাইজ ফ্রি, না হলে তো এখানকার ঠান্ডা তো ক্যামেরাগুলো ফাঙ্গাস।
হ্যাঁ, ফাঙ্গাস পড়ে যায়।
কাকিমা একটা কাপ দিয়েছিলাম, ওই দুটো ছবি।
এক এক কাপ নিয়ে দুজনে ঝগড়া হয়েছে,
না আমি বলছি, আমি দেখেছি তো ওই ছবি, দুটো ছবি ছাড়া নেই, আর সেম ছবি দিয়ে।
বলছে মুনমুন আমার।
ও কাকিমা এখানে এসো। কাপ কেন দিয়েছি? আসলে দুটো ছবি ফেসবুকে দুজনেরই ওই একটাই ছবি ছিল, এবার একই ছবিতে দুটো কাপ বানালে কি হয়, বললাম কাকু আর কাকিমার ছবি তুলে আমি আবার একটা কাপ বানিয়ে দেবো।
হ্যাঁ
সেই জন্য আজকের এই ক্যামেরা বার করেছে, কাকু কাকিমা ভালো ছবি হবে, কাপ চলে যাবে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
কাকু কাকিমাকে দেখবে, কাকিমা কাকুকে দেখবে, ছবিটা ভালো হয়েছে। ওই কাপে একটা ছিল।
তাই তো।
কাকু রোমান্টিক মোডে দেখো, কাকু ঝগড়া করে দেখছে।
না না হেসে হেসেই তো দেখছে। পায়েস নামটা কিন্তু দারুণ, কে দিয়েছে এত সুন্দর?
ওর মা এত পায়েস খেয়েছে, ওর মা এত পায়েস খেয়েছে প্রেগনেন্সি, আমি দূরে যাই, তুমি
বাবা আসো, একটা দাদাই আছে এখানে বসে আছে।
হ্যাঁ তুমি তো কাছে এসে বলছো, আমি এদিকে কোথায় যাব?
সবসময় কাছে, সবসময় মুখের কাছে ক্যামেরাটা নিয়ে থাকবে।
এই আমি এইখানের থেকে কোথায় যাব? এদিকে আর জায়গা আছে?
এই যে ছবি তোলার পোজ হচ্ছে, সবাই ছবি তুলছে।
এই মানে এ হয়ে যাচ্ছে,
আর এই যে মুখির এখন শুয়ে শুয়ে ছবি তুলবে।
একটু সরে সেদিকে। হ্যাঁ, মানে এটাতে ওয়াইড অ্যাঙ্গেল 50 mm তো।
হ্যাঁ, এই যে শুয়ে পড়েছে, এই যে। হ্যাঁ, এই ফটোগ্রাফার এরকম হতে হয়, শুয়ে শুয়ে, আর এইরকম ছবি তুলতে হয়।
কি অবস্থা ফটোগ্রাফার, শুয়ে পড়েছে ছবি।
ওই লেন্সটা দাও তো, ওই 18 mmটা।
তুমি তুলেছো একটাও ছবি?
আমি ছবি তুলিনি।
টাটা। হ্যাঁ
এই যে সবাই খেতে বসে গেছে এই ঘরে।
হ্যাঁ, ওই নাকটা অপারেশন
আর ওই যে আমাদের বালিকা বধূ, আর এই যে মনোয়ারা, মনোয়ারা বোন মানে মুনমুন সবাইকে খেতে দিচ্ছে।
জ্ঞান ফিরে করবে না? না না করে নিয়ে আয়।
খেতে বসছি আমরা এবার।
হ্যাঁ মুন,
খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখন হচ্ছে গান আর নাচ। কপিরাইট দেবে তাই শোনাতে পারলাম না আপনাদের।
দিলাম, আবার এই যে আমাদের জন্য দিয়ে দিচ্ছে সিমুই। আর মুনমুন আজকে
আমরা আজকে খুব আনন্দ করেছি।
আমরা এখন চলে যাব, কারণ কালকে স্নেহারও এক্সাম আছে আর নিসার্গেরও কালকের থেকে এক্সাম শুরু হয়ে যাবে, তাই আজকে বেশিক্ষণ থাকতে পারলাম না। নেক্সট টাইম সবাই মিলে আবার মজা করব। আর শ্রুতি যাবে আমাদের বাড়িতে, হ্যাঁ
জামাটা ছেড়ে দাও।
এই আমার ড্রেসের নতুন ডিজাইনটা দেখাও।
একদম নিশ্চয়ই যাবো, তুমি আবার দেখা হবে আমাদের।
এই কচি
হ্যাঁ যাবে, হ্যাঁ খুব ভালো লাগলো তোমার সাথে পরিচয়ে, যাবে হ্যাঁ আর কাজ করছে পুরো এখানে সেই শাড়ি এরকম করে গুটিয়ে দেয় না, সেরকম করে নিয়েছে।
নিশ্চয়ই। এখন আজকাল লং ড্রেসও গোটানো হয়,
হ্যাঁ হ্যাঁ
লং
এটা
হ্যাঁ হ্যাঁ,
ড্রেসে গুটিয়ে কাজ করছি, আমি
আমরা জানতে পারলাম।
হ্যাঁ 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 কাজ করছে, তার প্রমাণ দিচ্ছে।
কাজ করছি প্রুফ।
টাটা সবাইকে, আমাদের বাড়ি যাবে সবাই। এরপর আমাদের বাড়ি, আমাদের বাড়ি আমি আমাদের এই কি বলে ভাইয়ের বউ, ভাইয়ের বউ, বালিকা বধূ,
সবাই সবাই ভাই বউ আবার কেমন করে হয় তোমার?
কোথায়?
এই যে বালক বর, বালক বর,
হ্যালো, না না, ভালো নই।
শ্রুতি ওর বরকে বলছে কি, এই তুই না বললি একটু আগে,
মানে আমাদের বালিকা বধূ। এই যে এই অজ্ঞান করার ভাইকে, অজ্ঞান করার ভাইকে কি বলছে?
এই তুই না বললি একটু,
তুই না বললি এখনই বেরোবি।
ও অজ্ঞান করার ভাইকে
হুম
আমি ভাবছি কি আমি ভুল শুনলাম মনে হয়, তাই
বলছে।
হুম,
বলছি কি তুমি তোমার বরকে বললে? বলে হ্যাঁ আমরা তুই তুই করেই বলি। প্রথমে ও তুই তুই করে বলতে বলো,
হ্যাঁ, আমাদের যখন শুরু মানে বিয়ের কথাবার্তা চলে, শুরুয়াত হয় সবকিছু, তখন সাগ্নিক আমাকে তুই তুই করে বলতো, আর বলতো কি যে আমি না তুই খুব কমফোর্টেবল ফিল করি, তুই তুই।
দাঁড়া, হাত এরকম করে
তো আমি তখন তুমি বলতাম। হ্যাঁ, তারপরে আমি ভাবলাম যে তুই কোথাকার কে, আমি কেন তুমি তুমি বলবো, আমিও তুই বলবো।
এটা দারুণ। এই ভালো করে ভিডিও কর।
এই রে তোর ক্যামেরাটা ধর, বলে দিয়েছি।
এটা ভালো না, আমাদের বন্ধু পুষ্পিতাও কিন্তু বলে তুই তুই করে, তাই না?
না, মা এরকম করে না।
আর তারপরে নেক্সট এই যে তোমাদের শুনলাম।
আমরা একটু কলাকলি করি।
হ্যাঁ কলাকলি।
কোলাকুলি জানতাম, কলাকুলি জিনিসটা কি?
কলাকলি? ও আচ্ছা সরি, কোলাকুলি।
কলা কলাই সবই।
এ বলে কলাই সব।
পায়েস পায়েস কি খাচ্ছে?
খাওয়া হয়ে গেছে,
চলো চলো।
কি হলো?
কলাকুলি করুন, কোলাকুলি। তুমি কি ঠাঁই পাচ্ছ? মানে ধরতে পারছো তো?
না না, পাচ্ছে ও পাচ্ছে।
তুমি কি ধরতে পারছো এরিয়াটা?
আর সব থেকে আমি বেশি মোটা।
না না, বেশি মোটা না, সবে হচ্ছে মোটা।
হ্যাঁ
আমার পেট দেখে ওরা ভয় পেয়ে গেছে সবাই।
না, পেট দেখায়নি।
না না, আমার এই যে পেট দেখে ওরা সবাই ভয় পেয়ে গেছে।
না না না, মোটা হলো মেয়ে ভারী মিষ্টি, মেয়ে ভারী গুণী, হ্যাঁ খুব কাজের মেয়ে, খুব হেল্পফুল মেয়ে, হ্যাঁ খুব
না না।
আর খুব সুন্দর গান করে ভাই।
ভালো, ভীষণ সুন্দর,
আর কাজ করলে সবাই জানে।
আর যেই কটা ভাবাই রবীন্দ্রসঙ্গীত গান দিলেই কপিরাইট দিয়ে দেয়, কারণটা বুঝতে পারলাম না, গান দিলেই কপিরাইট দিয়ে দেয়, এত ভালো গান করে।
এত ভালো গান করে।
এই যে মাও রেডি হয়ে গেছে। Tata tata uncle, uncle tata.
কাকিমা শাড়ি সাথে পায়েস tata.